আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিনুর রহমান। তো আজকে এসেছি গজারিয়া, মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলাতে। তো আজকে আমাদের যে সাইটটা দিয়েছে আসছি, আমরা আসলে বেসিক্যালি আজকে আসছি নিচের আমাদের গাঁথুনি লেআউটটা দেওয়ার জন্য। এবং আমরা কিছুদিন হলো আমরা হচ্ছে স্ল্যাবটা ঢালাই করছি, অলমোস্ট 20 দিন 21 দিনের মতো হয়ে গেছে এই স্ল্যাবটা ঢালাই করছি। আমি যে স্ল্যাব এখন দাঁড়ায় রয়েছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে অংশটা রয়েছে এইটা কলাম করা হয়েছে। এটা হচ্ছে আমাদের এটা আমাদের হচ্ছে একটা আড়াইতলা বিল্ডিং। অলরেডি আমাদের দুইটা ফ্লোর ঢালাই করা হয়ে গেছে। আমাদের হচ্ছে 3 নাম্বার স্ল্যাবটা ঢালাই হবে এবং কিছু স্ল্যাবের জন্য কলাম টলাম অলরেডি ঢালাই করা হয়ে গেছে এবং পিছনে দুইটা কলাম বাদ রয়েছে। তো এটা হয়তো বা আমাদের খুব দ্রুত এটা হয়ে যাবে এবং এটা ছাদের ঢালাইয়ের জন্য আমরা হচ্ছে প্রিপারেশন নেব। তো আমরা যদি দেখি যে কাজের কোয়ালিটির দিক দিয়ে যদি বলি, যে অনেকে আসলে হয়তো বা শুধু ইউটিউবে ভিডিও করে বা প্ল্যান ডিজাইন এগুলোই দেখায়, কিন্তু আমরা হচ্ছে প্ল্যান ডিজাইনের পাশাপাশি আমরা কনস্ট্রাকশনও করি। তা এটা হচ্ছে আমাদের সেই একটা লিফট যেটা রাখা হয়েছে, সেই লিফটের অংশটা আমরা যেটা ডিজাইনে দেখাইছিলাম। যদিও এটা তিনতলা বাড়ি, যেহেতু বাসার মালিক একটু শৌখিন, উনি শৌখিন মানুষ, উনি হচ্ছে আমাদের প্রথমে আসলে ডিজাইনে লিফটটা ছিল না, কিন্তু পরবর্তীতে আসলে লিফটটা আমাদেরকে অ্যাড করা হয়েছে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আমরা আসলে একটা লিফটও অ্যাড করছি এই অংশটা। তো অনেকে বলতে পারে যে মানুষ 4-5 তলা বিল্ডিংয়ে লিফট অ্যাড করে না, উনি তিনতলা বিল্ডিংয়ে লিফট কেন নেবে? বা এটা আসলে যার যার ইচ্ছা, ওনার আসলে ইন্টারেস্ট আছে বিধায় আমরা আসলে অ্যাড করে রাখছি। এবং এইখানে যে আমাদের রুমের সাইজগুলো, যেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যেটা ভিডিওটা আছে ওইটা দেখলে বুঝতে পারবেন, রুমের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। আমাদের রুমের সাইজগুলো রয়েছে অলমোস্ট 12 ফিট বাই একটা হচ্ছে হয়তো বা 18 ফিটের মতো, 18 ফিট বা এরকম 17-18 ফিটের মতো। এবং অন্য অন্য রুমগুলো মোটামুটি অলমোস্ট বড় বড়ই আছে। এবং আমাদের এই বিল্ডিংটাই হচ্ছে যে এই ফ্লোরটাতে মাত্র দুইটা রুম হবে। আমরা যদি একটু দেখি যে এই যে এটা হচ্ছে আমাদের সিঁড়ির জোনটা। সিঁড়ির আমি যদি ডান পাশের অংশটা দেখি, এই পাশটাতে হচ্ছে আমাদের একটা রুম হবে, এই সাথে আমাদের একটা অ্যাটাচ টয়লেট হবে। এবং আমরা যদি বাম পাশটাতে দেখি, এই পাশটা, এখানেও একটা রুম হবে, একটা টয়লেট হবে। এবং এই যে জোনটা আছে, এই জোনটাতে হচ্ছে আমরা একটা কিচেন রাখছি এবং একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এই যে আমি যেখানে দাঁড়িয়েছি, এইটা আমাদের হচ্ছে যে ছোট্ট একটা লিভিং স্পেস রাখা হয়েছে। এখানে হয়তো বা ছোট্ট একটা টেবিল অ্যারেঞ্জ করা হবে জাস্ট বসার জন্য। এবং বাহিরে এইটা থাকবে মূলত বাহিরের পোর্শনটা। আমি এখন যেখানে যাচ্ছি এইটা হচ্ছে আমাদের ওপেন থাকবে রুফটা, এবং এই পাশটাতে আমাদের রুফ হয়ে যাবে, বাট এইটা আসলে আমাদের ওপেন থাকবে। এখানে আমরা কিছু গার্ডেনিং করব, এই পাশটাতে কিছু গার্ডেনিং করব, এখানে আসলে প্যারাপেটের ডিজাইনগুলো হবে এবং রুফে কিছু হচ্ছে অ্যাডিশনাল কিছু ডিজাইন মিজাইন হবে। দিয়ে আমাদের এই ফ্লোরটা এইখানে শেষ হবে এবং বাকিটা হচ্ছে আমাদের স্ল্যাব হয়ে যাবে। এবং এর উপরে আমাদের লিফটটা তো উঠে যাচ্ছে, ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক আছে। দেন হচ্ছে এই পাশটাতে আমাদের কিছু অ্যাডিশনাল ডিজাইন আছে, সেগুলো হচ্ছে যখন আমরা কাজ করব তখন আমরা দেখানোর ট্রাই করব। তো ওইটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাকয়ার্ড, পিছনের সাইডটা, এইটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড। তো ফরওয়ার্ডটা যদি আমরা দেখি, আমাদের কিন্তু এইটা জায়গাটা একটা বিশাল বড় একটা জায়গা, হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে ওই যে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে আমাদের রাস্তাটা, এবং সামনের যে অংশটা এইটা আমাদের ল্যান্ডস্কেপিং করা হবে। তো আমরা ল্যান্ডস্কেপিং করে এখানে একটা আমরা ওয়ার্কওয়ে বানাবো, একটা রানওয়ের মতো বানাবো, যেটা হচ্ছে গাড়ি এবং গাড়ি পার্কিংয়ের জন্য একটা পাশ আমাদের চুজ করা আছে। তো আমরা ওইখানে গাড়ি পার্কিংয়ের জন্য জায়গাটাও রাখবো। এবং নিচের যে ল্যান্ডস্কেপিংয়ের কাজটা আমরা এখনও শুরু করিনি, আমরা হচ্ছে বাড়ির কাজটা শেষ করে আমরা হচ্ছে ল্যান্ডস্কেপিংয়ের কাজটা ধরবো। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা আসলে অ্যাকচুয়ালি যেমনটা হবে, আমাদের এখানে যেহেতু ঢালাই হয়েছে এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দুইটা আসলে এডিশনাল কলাম দেওয়া হয়েছে এবং স্পাইরাল কলাম। এখানে আসলে আমাদের ডিজাইন হবে, কলামের ডিজাইন হবে এবং কলামের হেডেও ডিজাইন হবে। এবং সামনের অংশটা আমরা দেখতেছি যে এইখানে আমাদের একটা ক্যান্টিলিভার রাখা হয়েছে এবং বেশ বড় ক্যান্টিলিভারটা। এই ক্যান্টিলিভারটা রাখছি আমরা অলমোস্ট প্রায় 8.5 ফিটের মতো। এটা হচ্ছে বিম থেকে প্রায় 8.5 ফিটের মতো আমাদের ক্যান্টিলিভার রাখা হয়েছে। এটা বড় রাখার রিজন আছে, কারণ আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট আছে উনি হচ্ছে যাচ্ছিল যে একটু বেশি স্পেস রাখার জন্য, এবং যেহেতু এইটা হচ্ছে আমাদের বাড়ির মেইন গেটটা এখানেই হবে এবং এখানে আমাদের ডোর থাকবে, তো সব কিছু দিয়ে উনি হচ্ছে একটু স্পেসটা বড় চাচ্ছিল, যার জন্য আমরা একটু স্পেসটা একটু বড় রাখার ট্রাই করছি। এবং এইটা হচ্ছে আমাদের ওঠার যে বাড়ির এন্ট্রির যে সিঁড়িটা, এটা হচ্ছে এই অংশটা। আমরা অলরেডি শুধুমাত্র এখানে গাঁথনির কাজগুলো করা হয়েছে এবং আমাদের কিছু ফ্লোরেরও কাজ করা হয়েছে। আমরা যদি দেখি আজকে মূলত আসার কারণ হচ্ছে যে গাঁথনির লেআউটগুলো আসলে দেখার জন্য, তো যেভাবে আসলে কাজগুলো হচ্ছে, এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের যে অংশটা, সেই গ্রাউন্ড ফ্লোরের হচ্ছে লিভিং রুমটা, এটা ফর্মাল লিভিং যেটা, এটা হচ্ছে আমাদের ফর্মাল লিভিংটা। এবং এইখানে আমাদের কিছু ইন্টেরিয়র যখন করা হবে, ইন্টেরিয়রের কিছু ডিজাইনের কাজ রয়েছে, এই জন্য এখানে ওরা ফাঁকা রয়েছে। এবং এইটা হচ্ছে আমাদের একটা বেডরুম হবে এবং একটা বেডরুমের পাশে আমাদের একটা টয়লেটও হবে। যদিও এখানে আসলে গাঁথনির কাজ কিছুই হয় নাই, শুধুমাত্র কিছু অংশটা করা হয়েছে একটা পর্যন্ত। আর আমরা যদি দেখি অলমোস্ট আমাদের গাঁথনিগুলো হয়েছে 16 ইঞ্চির মতো, যদিও আমাদের এটা 18 ইঞ্চির মতো থাকবে। আমাদের জানালার সিল পর্যন্ত 18 ইঞ্চির মতো থাকবে, যেহেতু আমাদের এখানে টাইলস হবে তার জন্য একটা ক্লিয়ারের ব্যাপার স্যাপার আছে। এবং এখানে আমাদের টয়লেটের অংশটা, ওইটা হচ্ছে কিচেন, এবং এই মাঝের যে গ্যাপটা এইটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা, এবং ওইটা তো বললামই লিভিং। তো এইখানে একটা এই যে লিফট রাখা হয়েছে, লিফটের জন্য স্পেস রাখা হয়েছে এবং দুই পাশে দুইটা রুম অ্যারেঞ্জ করা হয়েছে। যদিও এটা আমাদের কিচেনটা, ওইটা কিচেন, এটা হচ্ছে আমাদের ডাইনিং, এবং এই পাশটা হচ্ছে একটা বেড। তাহলে গ্রাউন্ড ফ্লোরে আমরা দুইটা বেডরুম পাচ্ছি, একটা বেড এবং ওই একটা বেড, দুইটা বেডরুম পাচ্ছি। এবং ওয়াশরুম আছে অলমোস্ট হচ্ছে আমাদের তিনটা ওয়াশরুম আছে, এখানে একটা ওয়াশরুম আছে, ওইখানে একটা ওয়াশরুম আছে এবং ওই পাশটাতে একটা ওয়াশরুম আছে। এবং এটা হচ্ছে আমাদের সেই রাউন্ড স্টিয়ারটা। তো অনেক জায়গায় আসলে এই রাউন্ড স্টিয়ার দেখেছি যে অনেকে আসলে রাউন্ড স্টিয়ার করতে অনেক সময় একটু হিমশিম খেয়ে যাচ্ছে। এক বিশেষ কারণ হচ্ছে যে অনেক জায়গায় আমি দেখি যে এই আমাদের ওয়েস্ট স্ল্যাবের যে থিকনেসটা এইটা আসলে ঠিক থাকে না।
তা আমরা যদি এখানে ওই স্ল্যাবের থিকনেসটা মাপি, এখানে একটু কাছে আসো, একটু কাছে আসো, ওই স্ল্যাবের থিকনেসটা যদি দেখি আমরা কিন্তু অলমোস্ট এখানে 7 ইঞ্চির মতো পাইছি। এবং not only খালি একটা জায়গায়, আমরা যদি সব যে কোনো জায়গাতে মাপ দিই আমাদের কিন্তু ওই স্ল্যাবের থিকনেসটা অলমোস্ট 7 ইঞ্চি আছে বা 7 ইঞ্চির একটু বেশি আছে, কম নাই। তো এটা আসলেও মানে যখন ডিজাইন করা হয়, এটা যে স্ল্যাব থিকনেস ধরা হয় ওই অনুযায়ী ডিজাইন করা মানে কনস্ট্রাকশন করা উচিত। তা নাহলে হয় যায় কি অনেক সময় অনেকেই কমপ্লেন করে সিঁড়ি কাঁপে বা ভাইব্রেট করে। রিজন হচ্ছে যে আমাদের যে ডিফ্লেকশন কন্ট্রোলের জন্য যে পরিমাণ স্ল্যাব থিকনেস দেওয়া দরকার, যদি আমরা ওর থেকে কম দিই তখন হচ্ছে যে সিঁড়িটা আসলে অনেক সময় এই করে ভাইব্রেট করতে পারে, বা যদি একসাথে অনেকগুলো লোক ওঠা হয় তখন হচ্ছে ওইখানে এক ধরনের কম্পোনেন্ট সৃষ্টি হতে পারে। তো এইটা আসলে সিঁড়ির জন্য অনেক ক্ষতিকর একটা জিনিস। আর আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আমাদের রাউন্ড স্টেয়ারের আসলে মিডলে কোনো সাপোর্ট নাই, তো আমাদের শুধুমাত্র দুইটা মাত্র সাপোর্ট থাকে। একটা সাপোর্ট হচ্ছে আমাদের একদম বেস ফ্লোরে এবং আর একটা সাপোর্ট হচ্ছে আমাদের একদম উপরের ফ্লোরে। তো মধ্যবর্তী যেহেতু সাপোর্ট নাই, এখানে আসলে আমাদের স্ল্যাব থিকনেসটা একটু বেশি আসার কারণ হচ্ছে এখানে যেহেতু ইউজ পরিমাণ একটা লোড, স্ল্যাবের নিজের একটা সেলফ ওয়েট আছে এবং এখানে লাইভ লোড আছে, এবং এখানে যেহেতু একসাথে হয়তো বা একজন লোক দুইজন লোক উঠলে কিছু হবে না, একসাথে অনেকগুলো লোক উঠলো, তখন সেই ক্ষেত্রে হয়তো বা শীতে অনেক সময় প্রবলেম হয় যদি স্ল্যাব থিকনেসটা কম হয়। এবং আমাদের সাথে যে কাজ করে আমাদের কন্ট্রাক্টর সাহেব, উনি আসলেও যথেষ্ট ভালো কাজ করে। আসেন, উনি হচ্ছে আমাদের এই বাড়িটা আসলে ওনার হাত দিয়ে আসলে হচ্ছে, মানে আমরা যেভাবে দেখা দিচ্ছি বা যেভাবে কাজ করতে বলতেছি, যেভাবে ডিরেকশন দিচ্ছি, আসলে ওইভাবে কাজ করা ট্রাই করতেছে। তো আপনি একটু বলেন যে আপনার এই যে কাজগুলো করতেছেন,
ইনশাল্লাহ কাজগুলো অনেক সুন্দরভাবে চলতেছে এবং আপনি যেভাবে বলতাছেন, দিক নির্দেশনা দিতেছেন, ওইভাবে আমরা কাজ কাম করতেছি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এবং কাজ করতে তো কোনো সমস্যা হচ্ছে না?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা হইতাছে না, মানে কাজ করতে অনেক ভালো লাগতেছে এবং কাজের কোয়ালিটি অনেক ভালো হইতাছে।
আচ্ছা, এখানে আপনারা তো অবশ্যই দেখতেই পারতেছেন যে আমাদের আসলে যে কোয়ালিটির আসলে আমরা কাজ আছি, আমরা আসলে চেষ্টা করতেছি ওই টাইপের বা ওই কোয়ালিটিটা আসলে ইনশিওর করার জন্য। যেহেতু আমাদের এখানে দেখতেই পারতেছেন যে আমাদের কিন্তু সাইটে অলরেডি সবসময় একটা হচ্ছে যে মিক্সার মেশিন সাইডে থাকে। একটা রিজন হচ্ছে যে আমরা যে যত ছোটো ঢালাই করি না কেন সেটা যাতে হ্যান্ড মিক্স না করা হয় বা ম্যানুয়ালি হাতে না করা হয়। হাতে করতে গেলে অনেক সময় হয় কি মিক্সটা হয়তো অনেক সময় ভালোভাবে হয় না, যার কারণে আসলে স্ট্রেংথ আসলে ওই পরিমাণ পাওয়া যায় না। কিন্তু আমরা যদি মিক্সার মেশিনটা যদি সব ধরনের ঢালাই করি, আমাদের কলাম, স্ল্যাব, ফ্লোর বা what ever যাই ঢালাই করি না কেন সব কিন্তু আমরা মিক্সার মেশিনটা ইউজ করি। এই জন্যে আমাদের কি মিক্সার মেশিনটা অলরেডি সাইডেই থাকে। এবং আমরা এই যে সামনের যে উপর থেকে যেটা ভিউটা দেখাইছিলাম, এইটা কিন্তু আমাদের এই সামনের যে অংশটা, এবং এখানে আমাদের ল্যান্ডস্কেপিং করা হবে। এই যে ব্রিকের যে চিপসগুলো রাখা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের পার্কিংটা হবে এবং এখানটা কিছু গার্ডেনিং টার্ডেনিং করবো। ওই সামনে আমাদের গেটের একটা ডিজাইন আছে, সেটা এখনও করা হয় না, সেটাও করা হবে। তো এটা আমাদের হচ্ছে ফ্লোর এরিয়াটা যদি বলি, এটা অলমোস্ট প্রায় 3400 বা এর কিছুটা বেশি হবে ফ্লোর এরিয়াটা পার ফ্লোর। তো উপরে যারা একটু বেশি আছে, 3700-র মতো হয়ে গেছে হয়তো বা 3600 3700-র মতো, যেহেতু আমাদের কিছু ক্যান্টিলিভার অংশ বের হয়ে গেছে।
এবং নিচের যে অংশটা আছে আমাদের, এইখানে কিন্তু টিপিক্যাল বাড়ির মতো না যে একটা বারান্দা থাকবে বা বিষয়টা এমন না। এই পাশটাতে আমাদের কিছু গার্ডেনিং হবে, এই দুই সাইডে গার্ডেনিং হবে এবং এটা এন্ট্রির ওই পাশ দিয়ে আমাদের কিছু গার্ডেনিং হবে। এবং এটা যেহেতু আমাদের কেবল কনস্ট্রাকশন প্রজেক্ট, অনগোয়িং প্রজেক্ট, যার জন্য আসলে হয়তোবা ওরকম বেশি একটা বোঝানো যাচ্ছে না যে অ্যাকচুয়ালি আমরা কী করবো। তবে আমরা যে 3Dটা শেয়ার করছি আমাদের চ্যানেলে, সেটাও দেখে আসতে পারেন, বা ওই যদি ভিডিওটা দেখেন তাহলে আসলে এই বাড়ি সম্পর্কে খুব বেশি একটা খুব কমপ্লিট একটা ধারণা পাবেন।